আমার ভাইরা, এবার আসেন হিন্দুদের ভগবান। হিন্দুদের কথা কয় না, এগো কি খোদা একটা না অনেক? হ্যাঁ, এগো যদি জিগান দুর্গা তোমারা দুর্গারে তোমরা কেন মানো, বলবে মা দুর্গাকে মানি এই কারণে, মা দুর্গারে মানলে ধন সম্পদে বরকত হয়। আচ্ছা, লক্ষ্মীরে কি লেগা মানো? বলে যে লক্ষ্মীরে মানি এই কারণে, লক্ষ্মীরে যদি আমরা ঠিক মতন মানতে পারি তাহলে সকাল বিকাল সুস্থ থাকি। আচ্ছা, সরস্বতীরে মানো কেন? বলে সরস্বতীরে মানি এই কারণে। আবার এটি কইলে আবার রাগ হইবেন না আপনারা? হ্যাঁ, রাগ হইলে কিছু করার নাই, আইয়া ভরছে ওয়াজ আমার কি, হক কথা তো কইতেইব নাকি কর? মুসলমানদের আল্লাহ কয়জন? যখন কয়জন? একজন। একবার ওই যে টাঙ্গাইল জেলায় আমার বন্ধুগণ ওয়াজ করতে গেছি, তো ওই সময় কীর্তনের সিজন আর কি, তো কীর্তনের আওয়াজে, ঢোলবাড়ির আওয়াজে আমাকে মাহফিলের সমস্যা হইতেছে। তো পোলাপানের মনটা খুব বেজার। তো পোলাপান কয়, হুজুর আজকে ওয়াজ হইয়া ওয়াজ করে জুত পাইবেন না, কারণ হ্যাগো হরেন আমগো দিকে দিছে, তো অগো ঢোলের আওয়াজে আর ওই কীর্তনের আওয়াজে ওয়াজই বোঝা যাইবে না। তা আমি কই সমস্যা নাই, তো দুইটা হরেন অগো দিকে দিই। কয় কা? আমি আজকে আমি কীর্তন কইমু, দেখি ওরা পারে না আমি পারি। পরে এখন কমিটির প্লান কইতেছে, হুজুর আপনিও কীর্তন জানেন? আমি আরে বেটা র দি। ওই সময় আবার ওই মোহাম্মদী, ওই যে মোহাম্মদী পঞ্জিকা আছে না লালুকা, ওইটা আমার বিটকেসে থাকতো। তো ওইটা বাইর করলাম, কোন মাসে কোন কীর্তন কোন ভগবানের পূজা, এইটা আমি দেখছি। দেখে এবার আস্তে করে কায়দা করে স্টেজে উইটা অগট আগে শুনছি আর কি, দেই যে তেমন জুইতেন না, মানে কোনো মতন আর কি, কথা বুঝেন নাই। লাস্টে আস্তে করে যেন ওরা হরেন ওদিকে ঘুরাইছে, হরেন ঘুরাইছে নাকি আল্লাহ পাক ভালো জানেন, সাউন্ডটা বাড়াইছে। আমি মনে করেন যে টুপিটা অবশ্য খুললা লইছিলাম, কারণ টুপি পরে তো কীর্তন কওয়া যায় না। হ্যাঁ, সে টুপিটা খুললা খালি কোনো মতন মুখটা বেহা করে জন কইছি, ওরে রাধে রাধা রাম কৃষ্ণ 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 রাম রাধা হরে কৃষ্ণ। বোঝেনি তো আমার গলার আওয়াজ। আজকাল থেকে 11 বছর আগের কথা কইতেছি, অহন তো একটু বুড়া হইছি নাকি কন, গলায় তো আর আগের মতন তেমন জোর নাই। যখন এরকম কইরা আস্তে করে যখন খালি জু উড়াইছি, ওরা দেখবেন ওই যে জু উড়াইলে একটু একটু ভাবসাব লাগে না? হ্যাঁ, দেখবেন যে ওরা যদি কেউ পালা লয়, আমাকে মুসলমানের মধ্যে অনেক বয়াতি আছে, দেখবে হিন্দু আর মুসলমানের পালা লয়। হ্যাঁ, হিন্দু আর মুসলমানের পালা লয়। মুসলমানের সন্তান ওই লইছে রাম কৃষ্ণ, আর হ্যাঁ কি ওই লইছে হরে রাধা, মানে রাধা লইছে কৃষ্ণ আর রাধার পালা। তা আমি আপনারা না মুসলমান? কয় না, ওই জন্য জনগণকে বুঝানোর লেগা কৃষ্ণ আর রাধার পালা লইছিলাম।
আমাদের দেশে অনেক মানুষ দেখবেন কয় যে হুজুর গো ওয়াজ শুনেও দিল নরম হয়, আবার বয়াতি গো গান শুনেও দিল নরম হয়। এরকম একটারে একদিন একটা সায়স্তা করছিলাম, ওই ফেরি পার হইতেছি তো ওই বয়াতি গো পাইছি, তো বয়াতির লগে যে দোয়ারি থাকে না, ওরা ডাক দেখে হুজুর আমারে গো আজকে ওয়াজ আছিল কই? আমাকে এইদিকে। আমাকে তুমগো পালা আসিল কই? কই আমাকে এইদিকে। ওই চানাচুর খাইতেছে আর কইতেছে হুজুর সমস্যা নাই, আমরা ওয়াজ হই না মানুষের দিল নরম হয়, আমাকে বয়াতি গো গান হইন মানুষের দিল নরম হয়। আমাকে তোর কথা শেষ হয়েছে? ক হইছে। আমাকে হ হন, মুইতাও সিরামুড়ি বিজান যায়, টিউবওয়েলের পানি দিয়েও সিরামুড়ি বিজান যায়। কথা কয় না, আরে কথা দি কস না তোরা ভাই, তোরা কথা কও। মুইতাও সিরামুড়ি বিজান যায়, টিউবওয়েলের পানি দিয়েও সিরামুড়ি বিজান যায়, খালি পার্থক্য হইল হালাল আর হারাম। কথা ঠিক না? আমাদের দেশে অনেক পোলাহান আছে দেখবেন শ্বশুর আর শাশুড়ির খেদমত করে জান্নাত পাইতে চায়, আর আব্বার আর মায়ের বুড়ি কইয়া গাইলে। ওই হেরমই মুইতা যেমন পানি চিরা ভিজায়, আর এই আমরা যেমন মা বাবার সেবা করিয়া মনে করেন সই ভালো পানি দিয়ে চিরা মুড়ি ভিজাই। হ্যাঁ, আপনি শ্বশুরের সম্মান করতে পারবেন, শ্বশুরে আপনি আদব করবেন, এটা কোনো সমস্যা নাই, কিন্তু মা বাবাকে অবহেলা করে নয়। কথা বলেন, কথা বলেন না। আমার আজকে আমগো একটু সমস্যা হইতাছে, আপনারা কি থাকবেন না যাইবেন গা? আমি ভাবছিলাম তরিকুল ইসলাম বাইরে কইছি যে আমি ঘন্টাখানিক ওয়াজ করবো, বড় জোর 1.5 ঘন্টা, কিন্তু আপনাকে অবস্থা দেখে আমার মনটা উজায় উঠতেছে, বুঝলেন? আমগো তরিক ভাই মাঝে মাঝে কয় এক শেষ এক সের ভালো লাগতাছে আর কি। আজকে যদি একটু সময় বাইরে যায় দিবেন না? কথা কয় না, দিবেন না? রাজি আছেন তো ইনশাল্লাহ? তাহলে একটু জোরে তকবীর লাগান তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাকে সমাজে তো দেখবেন খালি উল্টা বিচার, মহিলারা উলঙ্গ হইতে হইতে একেবারে বেপরদায় ঘুরতাছে, ওগো কোনো বিচার নাই, যত বিচার আমগো শ্যামরা গো। এ শ্যামরা, তোর মা বোন নাই, তুই দেখছো কা? আ কি, তুই কি মরবি না? এ তোর জাহান্নামের ভয় নাই? এ কি তুই কবরে যাবি না? আর ওরা উলঙ্গ হইতে হইতে দেখবেন যে আগে দেখছি যে 2, 4, 10 বছর 15 বছর আগে বেগানা নারীরা বেগানা পুরুষরে দেখলে রোড ওই ফাল্টাইয়া এইভাবে রাস্তা চেঞ্জ করে কইতো ওই বেটা যাইয়া লোক পরে যাইমু। আর ওহন হেই নানা নাতির নাতিনেরা কলেজে যায় মুসলমানের মাইয়া, এটা কারো কাছে কইেন না, এটা আমরা আমরা বুঝেন না। ও এই মাইকে ওইটাছি কি আর কই, দেখবেন এই এই এরকমের দিয়ে যায়। কথা কয় না, কথা কয় না। অথচ যুবকদেরকে ইভটিজিং এর মামলার আসামি করে। আমি বলি, ও মজুমদার কান্দির মাতব্বরেরা, রাজৈর থানার ব্যাপারীর ঘরের মাতব্বরেরা, চৌধুরীরা, যারাই আছেন বিচার করলে বালা মতন কইরেন। ছেলেদেরকে ইভটিজিং এর মামলার আসামি করার আগে, পরকীয়াতে ধরা খাইয়া পুরুষের বিচার করার আগে ওই বেহায়া নারীর বিচার আগে করা, যেই নারী মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর।
কোরআনের পাতা মানে না। হুদা খামে খালি পোলাহান গো পিডা, আগে সামমিলিরে ধরে পিডা। এই যুবক, কথা ঠিক করছি না? কি কথা ঠিক আছে না? ঢাকা জিনিস যেটা উঠতে যাইব মনে করবে এটা বউয়ের কামাই ডরে যাইতেছে না। উচিত কথায় মা বেজার, গরম ভাতে বিলাই বেজার। আজকে কি চলবো কি চলবো না? আরে হাজী সাহেব যদি নিয়ত করে আমি মক্কা থেকে ঘুরে আইছি, আমার নাতিনে বোরকা ছাড়া কলেজে যাইতে পারবো না, উপায় আছে পর্দা না কইরা? বাপে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একজন মুসলমান হিসাবে যদি নিয়ত করে যে আমি ইসলামী রাষ্ট্র চাই, আমার ঘরটারে আগে ইসলামী রাষ্ট্র দিয়া আমি সুন্দর করে সাজাতে চাই, আমার বউরে, আমার মেয়েকে, আমার বোনকে, আমার মাকে আমি পর্দানিশি বানাইতে চাই। খোদার কসম, এই বিলটা যদি পরিবার থেকে শুরু করে, সামাজিকতা থেকে শুরু করে, যদি রাষ্ট্রীয় ভবন পর্যন্ত, জাতীয় parliament, সংসদেও যদি মহিলাদের পর্দার বিল পাশ হয়ে যায়, আল্লাহর কসম হিন্দু মহিলারা পর্যন্ত বোরকা পরতে বাধ্য হবে। এ করবে না, এ করবে না। এই যখন হুজুররা কইবে তখন দেখবেন যে লাল চা খাউন না কিছু পার্টি আছে, ওলা বিলের জাত, চার দোহানে মাস বইরা চা খায়, বাকি দেয়। আবার কারো দেখা হইলে ডাক দেখে, আকাশের বাপ এক কাপ চা খাইয়া যা। চার দোহানদার কয় মরার ঘরের মরা, নিজের টেহাই দেয় না, আবার আর একজনের ডাকতাছে। আছে না এরা? কিন্তু এখন জামানা আইছে তরুণদের, জামানা আসছে যুবকদের। যে সমাজের যুবকরা ভালো হয়ে যাবে, খোদার কসম, এই সমাজে আবু জাহেল মার্কা দালাল কোন বুড়ার খাওয়া থাকবে না। দেখবেন যে বিভিন্ন মসজিদে, বিভিন্ন মাদ্রাসায় হুজুর পরিবর্তন হয় বেশি বুড়ার জ্বালায়। কথা কয় না, ঠিক না? দাদা আপনি কইেন কথা সত্য না? এই দেখছো দাদা পিছন করতেছে, ঠিক কই আছে। ইমাম খেদায় খালি দেখবেন বুড়া গোজালায়। চার দোহান বানায় লইছে মিনি সংসদ ভবন, পারে না, খালি দেখবেন যে তোকনদারে পোলার বুয়োর লগে, আনাইলে মসজিদের ইমামের লগে, আনাইলে মাদ্রাসার হুজুরের লগে, ঠিক না? এখন সময় পাল্টায় গেছে, এখন তরুণদের জামানা। এখন কাদের জামানা? তরুণদের জামানা। আল্লাহ কবুল করেন। আবার বলেন আমিন, আবার কোন আমিন। তো এইবার যখন উইটা, ওই যে মনে আছে তো কীর্তনের কথাটা, হ্যাঁ? তাহলে উইটা যখন সুন্দর করে কইছি, ওরে যাবা কুসুম সংখ্যা সুমা কাশ্যপিয়ম না সঙ্গ হরে রাম কৃষ্ণ রাধা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাধা। এটা হই না ব্যক্তি আইছে, দুই একটা আইছে আর কি, ওই যে মানে এই যে পিছনে একটি কি আছে না, দুইটা এইভাবে চাই রইছে, চাই আমার দিক কইতাছে, এ দাদা আপনি কি আগে ব্রাহ্মণ আছিলেন? ভগবানের কি কৃপা গো, আপনি ব্রাহ্মণ থেকে হুজুর হয়েছেন। আমি বললাম যে না, আমি ব্রাহ্মণ ছিলাম না, আমি হুজুর। ওই কথা আপনি কীর্তন করছেন যে? আমি কইলাম যে কীর্তনের জ্বালায় বলে ওয়াজ হবে না। ওরা আমার এই অবস্থা দেখে ওরা যায় কইছে রদি এ কীর্তন আজকে অফ থাক, হুজুরের ওয়াজ শেষ হোক তারপর আমাকে কীর্তন হোক, নাহলে পাগলার যে চালান দেখলাম আমাদের কুলাইতে পারবো না। কথা বুঝছেন? এই জন্য মুসলমানের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই অস্ত্রটাই সবচেয়ে দামি অস্ত্র। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কখনো কোনো বাতিল ফেরকার কাছে মাথা নত করবেন না, খবরদার, কারো কোনো বাতিলের সাথে আপোষ করার দরকার নাই। নিজে না পারলে স্থানীয় আলেমের কাছে যাবেন, স্থানীয় আলেমকে না পাইলে আপনি স্থানীয় আলেমকে নিয়ে দেশের শীর্ষস্থানীয় যত আলেম আছে তাদের সহযোগিতা নেবেন। কোরআন সুন্নাহ দিয়া বাতিল ফেরকার সাথে মোকাবেলা করতে হবে, কেননা সব পাতার চেয়ে দামি পাতার নাম কোরআনের, জোরে কোন কোরআনের পাতা। আজগাদি নতুন করে একটা জোয়ানি আইয়া পড়লো শরীরের মধ্যে, আমি তো বুঝলাম না, এই এক কমন তারা কথা। হ্যাঁ, ভাল লাগতেছে, ভাল লাগতেছে না? ঠিক আছে না? কারণ আমার আর কোনো ওয়াজ এদিকে নাই, এই আইতাম না, যে জোর করে দূরে লুয়ে এসে কথা বোঝেন নাই। অন চিন্তা করলাম যে আইয়া ঠকে যাই কে, একটু কই যাই নাকি? যুবক ভাই আসো না তো? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ মনে আছে কথা? কাছে যে কয় এক নাম্বার আল্লাহর পরিচয়, কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। পাইছেন? এটা আমার কোরআনে আছে, আল্লাহর কোরআনে আছে, আল্লাহ তার পরিচয়পত্র দিছে। এখন কিছু মুসলমান উঠা কয় হ্যাঁ হ্যাঁ ঠিকই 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 ঠিকই, আমাকে আল্লাহর পরিচয় ছোট্ট একটা সূরার মধ্যে আছে। অন খ্রিস্টান কয় পাইছি। এবার খ্রিস্টান ডাক দিয়ে কয় দুই নম্বর, তোমাকে আল্লাহ যদি থাইকা থাকে তাহলে এই মুহূর্তে কি করতেছে আমার একটু দেখায় দিতেইব। তো ইমাম আজম আবু হানিফা আস্তে করে নিচে আইছে, এই মানে নিচে স্টেজের নিচে কয় আল্লাহ কি করতাছে এটা তো আপনিও জানেন না। আমি জানলে কি আর আমনের কই? তো ইমাম আজম আবু হানিফা কইতেছে যেহেতু আপনি জানেন না তাহলে আপনি উপরে থাকবেন, আর আমি যেহেতু জানি আমি নিচে থাকুম, এটা হয়?
এটা কি হয়? তো সবাই কইতাছে ঠিক হইতো। এ মিয়া সাহেব আপনি জানেন না তো, নামেন নামেন নামেন। এবার সবাই মিল্লা এই খ্রিস্টান পাদ্রীর নিচে নামাইছে। ইমাম আজম উপরে বসে, উপরে বসে চেয়ারে বসে বলতেছে, আমার আল্লাহ এই মুহূর্তে আপনার মতন দুনিয়াদার শিক্ষা জানলেওয়ালা মানুষকে নিচে নামাইল, আর আমার মতন ক্ষুদ্র ব্যক্তিকে কোরআনের এলেম থাকার কারণে আল্লাহ উপরের চেয়ারে বসাইল।